একা আপনি একটা রুমে দুইজনকে কিভাবে এনজয় করবেন কিভাবে সামাল দিবেন আপনি দুইজনের সঙ্গে কি পারবেন তোমরা দুজন যখন একসাথে আসবো তখন দেখাই যাবে যে পারি কি না তুমি তখন দেখাই নিও ঠিক আছে হ্যাঁ তাহলে তুমি কি এখন আমার রুমে আসতেছো না সব রাত্রে আসবা আমি তো বলছিলাম রাত্রে গেলে ভালো হবে এখন আমার যে এখন ইচ্ছে করতেছে তাহলে কি হবে ঠিক আছে তুমি যদি না যাও তাহলে আসার প্রয়োজন নেই তুমি ওখিকে বলবা যে আসা স্যার তোমাকে অনেক কষ্ট হয় আখি কি লাগবেই

আপনি ওখানে থাকবেন তো ওখানে থাকবো অনেক মজা করবো ওর সাথে মজা কেমন মজা হবে বহুত মজা হবে অনেক মজা ঠিক আছে হ্যাঁ আমার অনেক রকম অনেক মজা তো নিচ্ছি আমার মেশিনটা তো দেখছো তুমি আমার মেশিনটা কেমন বলো তো হ্যাঁ দেখছি অনেক মোটা অনেক লম্বা হম অনেকক্ষণ খাড়াই থাকে

আমি বলছিলাম স্যার না অনেক ভালো মনের মানে তোমার সঙ্গে কথা বলতে চাই তুমি একটু কথা বলো আখিকে কে তো দেখলে আমার শরীর ঠিক থাকে না তোমাকে দেখলে যেরকম পাগল হয়ে যায় আখি কে দেখলো তো ওরকম পাগল হয়ে যায় আখি তো নতুন আসছে না তো বয়স কম হ্যাঁ তো বয়স কম এরকম একটা জিনিস আমার লাগতো মানে আকিরে পার্টনার ওনায়েতে পড়লে আমি বলো তোমরা দুইজনে তোমরা যা চাই তা সবই দিতাম আমি আমার তো কোনো কিছু চাও নাই তোমরা তো আমি একজন পুলিশ কোভিশনার আসাদ জামান আপনি তো আসলে সেটা তো আমি জানি স্যার আমি তো আকিকে বলছি তারপর আকি রাজি হচ্ছে না আকি রাজি হচ্ছে না তুমি কি বলছো সরাসরি কি ওই কাছে কথা বলছো আমি ওই কাজ করবো না না আমি বলছি কি স্যার না অনেক ভালো মনের মানুষ স্যার যখন তখন বড় পোস্টে চাকরি দেওয়ার মতো তার হাতে এরকম লোক আছে পজিশন আছে কিন্তু তুমি যদি চাও তাহলে স্যারের সঙ্গে কথা বলতে পারো আমি এটা বলছি তুমি তুমি কাজ করো আঁখিকে যেভাবেই হোক ম্যানেজ করো তোমাকে নিয়ে আঁখিকে নিয়ে আমি কক্সবাজার বেড়াতে যাব তোমরা দুইজন আর আমি ঠিক আছে দুই দুইজনকে দেখবো কিভাবে খেলাবো অনেক মজা করবো তোমরা দুইজনের সাথে আপনি একা দুইজনকে কিভাবে সামাল দিবেন আমি কিভাবে সামাল দিব সেটা তো তুমি ভালোই জানো আমি করলে তুমি কেমন করো তুমি জানো না হ্যাঁ এটা তো আমার জন্য পারফেক্ট কিন্তু ও ছোট মানুষ তারপরে ও কি এরকম পারবে নাকি আচ্ছা ওর সাথে আমি বনেট করে নেবかもし নাই اكيد দুধগুলো তো সেই উপর থেকে দেখলে মনে হয় ধরে চাপ দেয় চাপ দিয়ে করে আপনি ফোন নাম্বার আপনি কি জিসলাম আপনি আসলে কথা বলছিলেন আকিল সঙ্গে আমি এত কথা বলতে করব না বুঝছো আমি মানুষকে পড়তে পারি না আমি এটা সেটা আমার আমারও তুমি চোক কত তোমার উপরে দায়িত্ব দিলাম তুমি ওকে ম্যানেজ করে নি আসবা কারণ আমি তোমার তো যেরকম চাই ওকে ওরকম চাই ওকে আমার লাগবে লাগবে ঠিক আছে কিন্তু আমি একটা মেয়ে আর একটা মেয়ে কি ভাবে এই কথা বলতে পারি স্যার কারণ তুমি বা তোমার হাজবেন্ডের সংসার থেকে তুমি আমার সাথে করতে পারো তাহলে আকি করলে সমস্যা কি ও করতে পারবে না কারণ ও তো বয়সে অনেক ছোট আর এই সমস্ত কথায় নেগেটিভ কথাগুলো আমি তো ওকে বলার মতো কোনো উপায় নেই এখনো তুমি এক কাজ করবো ওকে প্রথম জিজ্ঞেস করবা যে তুমি কোনো রিলেশন টিলেশন করছো কি না কারোর সাথে ওই কাজ করছো কিনা হ্যান্ডেন এগুলো জিজ্ঞেস করবো তুমি যদি করবো তোমার সাথে স্বীকার করে তাহলে তো তো হয়ে গেলো তারপরে বলবো যে স্যার অনেক ভালো স্যার সেটা স্যার সাথে যদি তুমি ক্লোসোতে পারো স্যার যা চাবে তাই দিয়ে দেবে

এখন বসে আছে খাওয়া দাওয়া করছে কখন কতক্ষণ আগে এক ঘন্টা না দুই ঘন্টা আমি দেড় ঘন্টা আগে খাওয়া শেষ করছি তাহলে তুমি একটু আমার রুমে আসো আমার এটা একটু মুখে নেতৃত্ব দিয়ে যাও এখন অফিসে এগুলো হবে কি ওই পিছনের রুমটাতে আসো আসবা এখন আচ্ছা ঠিক আছে আসছে আর তো এখানে আরছে আজকে রাবড়ছো হ্যাঁ ওর তোমার দুধগুলো খাওয়া যাবে না চাল দেবে কেন ছরাই diel ছরাই দিয়ে খাবেন ছরাই দিয়ে খাবো বাইলে খুলতে কি টাইম লাগে কারণ তো করায় যাবে এখন তবে তোমাকে একটু করে দেই সমস্যা কি

হ্যাঁ রিকিটার লং টাইম খাড়াই থাকে হ্যাঁ লং টাইম খাড়াই থাকে আর যখন তোমার ভেতরে ঢোকায় তুমি কিরকম কান্না করা শুরু করো ঢোকালে তো কস্ট লাগে আমার ভালো লাগে ভালো লাগে কেন তোমার হাজবেন্ড তো ছোট তুমি তো বলছো আর কি তোমার হাজব্যান্ডের ছোট জি না আমি এটা বলি নাই আমি বলছি আমার হাজবেন্ডটা বড় মোটা কিন্তু উনি লং টাইম কাজ করতে ইচ্ছুক না আমার দিয়ে করাই কিন্তু উনি করতে চায় না আমি করি জি তুমি তুমি আঁকি সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করো তুমি আকি সাথে দুষ্টুমি করতে আমি করব একটু পরে পরে আকি তুমি তোমার কাছে আসে তুমি আকি দুধে ধরে চাপ দেবা এরকম দুষ্টুমি করবা দেখো যে এমনিতেই তোমার ক্লোজ হয়ে গেছে বুঝছো আজকে আমাকে লং টাইম ধরে এনজয় করবেন আর নেক্সট টাইমে আমি আকি কে আপনার কথা সব বলবো ঠিক ও আরজি হয় কিনা ঠিক আছে তাহলে আঁকি আকি ঘুবিন তো আমার লাগবে বুঝতে পারছো আঁকি আমি বললাম তো আমি কি আপনার কাছে পারফেক্ট না কেন আপনি আমার আঁকি কে চাচ্ছেন আমি কি পারি না আপনাকে সন্তুষ্টি করতে পারি না হ্যাঁ তুমি পারো সেটা আমি জানি কিন্তু ওকে আমার মনে ধরছে তুমি জানো তো আমি আসার যা চাই তা আমার না পেলে আমার মাথা ঠিক থাকে না ঠিক থাকে না আপনি একা আপনি একটা রুমে দুজনকে কিভাবে এনজয় করবেন কিভাবে সামাল দিবেন আপনি দুজনের সঙ্গে কি পারবেন তোমরা দুজন যখন একসাথে আসবো তখন দেখাই যাবে যে পারি কি না তুমি তখন দেখে নিও ঠিক নাকি হ্যাঁ তাহলে তুমি কি এখন আমার রুমে আসতেছো না আসবা আমি তো বলছিলাম রাত্রে গেলে ভালো হবে এখন আমার যে এখন ইচ্ছে করতেছে তাহলে কি হবে এখন ঠিক আছে তুমি যদি না যাও তাহলে আসার প্রয়োজন নেই আসুন ওখিকে বলবা যে আসা স্যার তোমাকে অনেক কষ্ট আখি কি লাগবেই সেই জন্য তুমি তোমাকে আমি আগামী বছর পদোন্নতি দেব তুমি চিন্তা করো না এরকম তো অনেক বলছেন এরকম অনেক বলে বলে আমার সাথে কত টাইম পাস করতেছেন শুধু মজা নিচ্ছেন আর নিচ্ছেন অথচ কোনো খবরই নেই চিন্তা করো মা তোমরা এখন বোর্নস থেকে উপরে উঠতে একটু টাইম লাগে এখন তুমি যে জায়গায় আছো ওই জায়গা থেকে উপরে উঠতে টাইম লাগবে না তোমাকে আমি পদোন্নতি করিনি তুমি বলছো তুমি আমাকে সবকিছু বোঝাড় করে দিয়েছো তোমাকে আমি পদোন্নতি করে দিয়েছি করে দেনি তুমি কি মানা করতে পারবা কথিত করিনি হ্যাঁ করছি আমি আমি যতদিন ডিএমপি তে আছি ততদিন তোমরা নিশ্চিত থাকতে পারবো এখানে তোমাদের উপর কোন চাপ কোনো কিছু করা হবে না খালি আমাকে খুশি রাখতে হবে আচ্ছা তাহলে তুমি আখি কে আর আখির সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করো এখন থাকো এখন রাখো পরে তুমি এখন আসবো না সন্ধ্যায় আসবা আচ্ছা আমি সন্ধ্যায় ডিউটি শেষ করে আসে সরাসরি আপনার সঙ্গে আখির বিষয়ে সবকিছু বলবো ওকে